সরকারি জমি দখল করে স্থায়ী নির্মাণ করেছিল এলাকার বাসিন্দারা এবং ব্যবসায়ীরা। এবারে সেই সব জমি দখল মুক্ত করতে অভিযানে নামল প্রশাসন। একদিকে মাপজোক শুরু করলো ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক ও কর্মীরা। বৃহস্পতিবার ধূপগুড়ি শহরের বটতলা এলাকায় মাপঝোকের কাজ শুরু করে প্রশাসনিক কর্মীরা। অভিযোগ উঠেছে, মূল রাস্তা থেকে দুপাশেই দশ ফুটের বেশি অংশ দখল হয়ে রয়েছে। পূর্ত দপ্তর অর্থাৎ সড়কের আওতায় থাকা ওই রাস্তার দিকে এখনো কোনো আধিকারিকই নজর দেয়নি। তবে মুখ্যমন্ত্রী দখল মুক্ত করার কথা ঘোষণা উঠতেই উঠে পড়ে লেগেছে প্রশাসনিকরা। কিন্তু অভিযান চালানোর আগে কতটা দখল হয়ে রয়েছে সে বিষয়ে স্পষ্ট ধারণা নিতেই মাপঝোক বলে জানিয়েছেন আধিকারিকরা। একদিকে ধূপগুড়ি মহকুমার প্রশাসন অবশ্য কোনো রকম দখল বরদাস্ত করবে না বলেই স্পষ্ট বলেছেন। পাশাপাশি সমস্ত দখল নিয়েই প্রথমে মাপঝোক এবং পরে আইনগত ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছে। এর মধ্যেই অবশ্য পঞ্চায়েত দপ্তর, এশিয়ান হাইওয়ে, জেলা পরিষদ সহ অন্যান্য সরকারি জমির খোঁজ নেওয়া হচ্ছে। মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা বলেন, সমস্ত জমির মাপঝোক চালানো হচ্ছে। প্রথমে কতটা জমি দখলে রয়েছে সেটা খতিয়ে দেখে পরবর্তীতে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা ও কর্মীরা মাপঝোকের কাজ করছেন।
নামটা কি আপনার?
ব্যাপারটা আমি ব্যাপারটা বলুন তো,
ব্যাপার আমরা জানি না, আমাদেরকে সরকার পাঠাইছে। ব্যাপার তো জানি না বাবা, ব্যাপার পুলিশ প্রশাসন আছে, ওনাদেরকে জিজ্ঞেস করুন।
ব্যাপারটা শুনতে হবে তো আমাকে, ওদের কাছে শুনতে হবে। আপনারা মাপতেছেন, ওনাদের কাছে শুনতে যাবো।
পুলিশ তো ওই জন্য।
অভিযোগ হলো, সম্ভবত নাম লিখে নিল, কেন কি বলছে ওনারা?
ওনারা কিছু বলতে চাইছিল না, ওনারা বলছিল যে পুলিশ প্রশাসনের কাছে জিজ্ঞাসা করুন। আমি বললাম যে আপনারা এসছেন মাপজোক করতে, আর পুলিশ প্রশাসন এসছে আপনাদেরকে প্রোডাকশন দিতে, নিশ্চয়ই তাই। তা ওনারা কিছু না বলছে যে পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করুন কেন মাপজোক করুন, ঠিক আছে।
আপনার দোকানের কোনো অংশ কি সরকারি জায়গায় রয়েছে?
দশ ফিটের মতো আছে,
দশ ফিট জায়গা, তার জন্য কিছু বললো?
তার জন্য আমাকে কিছু বলেনি, বলে যে আমরা পরে আসছি, এসে আলোচনা করবো। উনি কেন আসছে বলে সেটা আপনারা পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করুন।
মূলত কি করলো ওনারা আজকে?
মাপজোক করলো, মাপজোক করে ওরা মেপে দেখলো আমরা দশ ফিটের মতো জায়গায় যাচ্ছে, মানে সরকারি পিডাব্লিউডিতে আছে। এই সেটাই আমি বললাম যে কী ব্যাপারে মাপজোক করলে? তা বললো যে সেটা পুলিশ প্রশাসনকে জিজ্ঞেস।
এটা তো জেলা পরিষদের জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
মিন্টু চক্রবর্তী।
উম, এটা আমাদের ডিরেকশন অনুযায়ী, মানে আমাদের যে বিএলআরও সাহেব আহ, বিভিন্ন যে ক্যাটাগরি অফ ল্যান্ড, সে উম, আপনার গভর্নমেন্টের জমি, that is খতিয়ান ওয়ানের জমি, বা সে পিডব্লিউডি ল্যান্ড, আপনাদের যে জেলা পরিষদ ল্যান্ড হতে পারে, পিএনআরডি ল্যান্ড হতে পারে, সেরকম ল্যান্ডগুলোকে মানে ডিমার্কেশন, তারপরে সেই মাপজোকটা এখন আহ, চলছে।
কি ব্যবস্থা নেওয়া হতে পারে এরা যে দখল করে রয়েছে? এদের?
উম, ব্যবস্থা তো আপনারা জানেন যে বিভিন্ন ব্লকে, উইদিন the ডিস্ট্রিক্টে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, তো সেরকমই ব্যবস্থা নেওয়া হবে।
আহ, কোনো বেআইনি দখলটা মানে একদমই মানা যাবে না, সেটা একদম ইনস্ট্রাকশন আছে। তো সেই দখলটাকেই আগে অ্যাসেসমেন্ট চলছে, তারপরে আহ, বা যদি ওনারা নিজে ভেঙে নিন তাহলে খুব ভালো হবে, if not দেন মানে আইনগত এটা নেওয়া হবে।
ম্যাম, কোন কোন জমি এখানে মাপা হচ্ছে? জেলা পরিষদ বা পিডাব্লিউডি বা?
আহ, এটা এখন জেলা পরিষদ, পিএনআরডি অ্যান্ড আপনার খাতিয়ান ওয়ান জমি, যেটা কালেক্টার্স ল্যান্ড যেটাকে বলা হয়, সেরকম জমিগুলো মাপা হচ্ছে। অ্যান্ড বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, নিজে নিজে ডিপার্টমেন্ট ওনারা বিএলআরও সঙ্গে কথা বলে এই ডিপার্টমেন্টগুলোও মানে কিন্তু নিজের জমিটা এখন মাপতে শুরু করে দিয়েছে।
আপনি নামটা কি আপনার?
ব্যাপারটা আমি ব্যাপারটা বলুন তো,
ব্যাপার আমরা জানি না, আমাদেরকে সরকার পাঠাইছে, আমরা ব্যাপার তো জানি না দাদা।
ব্যাপারটা শুনতে হবে তো আমাদের, ওদের কাছে শুনতে হবে।
ব্যাপার পুলিশ প্রশাসন আছে ওখানে, ওনাদেরকে জিজ্ঞেস করুন।
আপনারা মাপতেছেন, ওনাদের কাছে শুনতে যাবো।
পুলিশ তো ওই জন্য।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।